পাঁচ তারিখে আওয়ামী লীগের পতনের ঠিক চার দিন আগে জামায়াতকে নিষিদ্ধ করে হাসিনা সরকার। জামায়াত তখন বোধহয় মুচকি হাসছিল, কারণ ততদিনে দলটি জেনে যাওয়ার কথা তলে তলে আওয়ামী লীগের চেয়ে বড় বটগাছে পরিণত হয়েছে জামায়াত। সেই কথাই বোধহয় প্রমাণিত হচ্ছে সাম্প্রতিক গবেষণাগুলোতে। একসময় যে রাজনৈতিক মেরুকরণ আওয়ামী লীগ ও bnp র মধ্যে সীমাবদ্ধ ছিল, সেখানে এখন জামায়াত নতুন এক শক্তিশালী তৃতীয় বলয়ে পরিণত হচ্ছে এবং কোন কোন ক্ষেত্রে সবাইকে ছাড়িয়ে গেছে জামায়াত। জামায়াতের এই উত্থান নিছক কাকতালীয় নয়। একটি দল যাদের কার্যক্রম ছিল সরকারিভাবে নিষিদ্ধ, নেতৃত্বের অনেকেই ছিলেন কারাগারে, যাদের সভা সমাবেশ পর্যন্ত সম্ভব ছিল না, তারা কিভাবে দেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক শক্তি হয়ে উঠল? উত্তর লুকিয়ে আছে তাদের কৌশলগত রাজনীতিতে। নিষিদ্ধ অবস্থায় থেকেও জামায়াত সমাজের গভীরে প্রবেশ করেছে নীরবে। ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, সামাজিক সংগঠন, এমনকি তরুণদের মধ্যে তারা গড়ে তুলেছে এক নতুন আদর্শিক পরিমণ্ডল। তারা উপলব্ধি করছে মূলধারার রাজনীতি মানুষকে হতাশ করেছে, চাকরি নেই, সুযোগ নেই, প্রতিশ্রুতি ভঙ্গই রাজনীতির নতুন নাম। এই হতাশার মধ্যেই মানুষ ধর্মে আশ্রয় খুঁজেছে। জামায়াত সেই মানসিক শূন্যতাকে ব্যবহার করেছে অত্যন্ত সূক্ষ্মভাবে। সামাজিক সেবামূলক কার্যক্রম, কমিউনিটি সংগঠন, অনলাইনে প্রচার, ইসলামপন্থী তরুণদের নেটওয়ার্ক, সব মিলিয়ে তারা তৈরি করেছে এক নতুন রাজনৈতিক ইকোসিস্টেম। নিষিদ্ধ থাকার ফলে তারা বিরোধিতা, সমালোচনা এবং বিতর্কের মুখোমুখি হয়নি, বরং নিপীড়িত দল হিসেবে জনগণের সহানুভূতি অর্জন করেছে। বাংলাদেশের রাজনীতি এখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। bnp দীর্ঘদিন পর জনসমর্থনের শীর্ষে, জামায়াত নীরব উত্থানের শীর্ষে, আর আওয়ামী লীগ তার ঐতিহাসিক অবস্থান থেকে দ্রুত পিছিয়ে যাচ্ছে। এই প্রেক্ষাপটে এনসিপির মতো নতুন দলগুলো এখন ব্যালেন্স অব পাওয়ারের ভূমিকায় অবতীর্ণ হতে পারে। তাদের অবস্থান হয়তো নির্বাচনের পর সরকার গঠনে গুরুত্বপূর্ণ হবে। তবে একথা অনস্বীকার্য যে বাংলাদেশের রাজনৈতিক ভূগোল বদলে গেছে। ধর্ম, তরুণদের আকাঙ্ক্ষা, সামাজিক ন্যায্যতা ও নৈতিকতার প্রশ্ন সব মিলিয়ে নতুন এক রাজনীতির জন্ম নিচ্ছে, যা আর কেবল ক্ষমতার পালাবদল নয়, বরং এক আদর্শগত স্রোতের পুনরুত্থান। যে রাজনীতি একসময় নিষিদ্ধের ছায়ায় ছিল, সেটি এখন জনমতের কেন্দ্রে। আর যে দল একসময় জাতির অগ্রগতির প্রতীক ছিল, তারা আজ প্রশ্নের মুখে। বাংলাদেশের রাজনীতি তাই আবারও নতুন করে লিখছে নিজের ইতিহাস, নীরবে, গভীরভাবে, কিন্তু নিশ্চিতভাবে।